আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন হচ্ছে বাজে সকাল নটা। তো সকাল নয়টা বাজে আমি হচ্ছে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে যে কিছু পুঁটি মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো যদি একটু ছোট কিন্তু অনেক টাটকা ছিল মাছগুলো, একদম ফ্রেশ। তো মাছগুলো কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে কিছু পাঁচ মিশালি ছোট মাছ নিয়ে এসেছিলাম। এই যে পাঁচ মিশালি ছোট মাছগুলো কেটে রেখে দিয়েছি। এরপর হচ্ছে পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। তো এমনিতে তো আমার ছোটো মাছ কাটায় হাত একদমই চলতে চায় না, অনেক স্লো ভাবে কাটি। মাছগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে লাল শাক এনেছি। তো লাল শাকগুলো আমি অফ স্কিনে বেছে নিয়েছি। তো সব কিছু আর ভিডিও করি নাই। আমার এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার হচ্ছে এই মাছগুলো এনেছিলাম। আর হচ্ছে রান্নাবান্না করেছিলাম দুপুরে। বৃহস্পতিবার আপনাদের ভাইয়া সকালে ভাত নেয় নাই, যার কারণে আর সকাল করে রান্না করা হয় নাই। দুপুরে রান্নাটা করেছিলাম। তো সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে রান্না করেছিলাম ডাল ভুনা করেছি, লাল শাক ভাজি, এরপরে হচ্ছে পুঁটি মাছ ভাজা করেছি, আর হচ্ছে ধনেপাতা ভর্তা করেছি, আর লাল শাক দিয়ে ছোট ছোট কিছু পুঁটি মাছ আর কি আলাদা করে রান্না করা হয়েছিল। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি রান্না করতেছিলাম যখন বৃহস্পতিবার, তো আমার প্রেশার এত বেড়ে গিয়েছিল, মাথা প্রচুর ঘুরতেছিল আর হচ্ছে ঘাড়ে প্রচুর ব্যথা করতেছিল। তো মানে অবস্থা খুবই খারাপ। তারপরেও রান্নাটা কন্টিনিউ করে যাচ্ছিলাম। তো আমার মেয়ে আমার ফেসটা দেখে বুঝতে পেরেছে আমার শরীর অনেক খারাপ লাগতেছে, প্রচুর ঘামতেছিলাম। তখন আমার মেয়ে আমাকে বলতেছিল, আম্মু তুমি চলে যাও রান্নাঘর থেকে, তুমি বা রুমে গিয়ে ফ্যান ছেড়ে বসো, আমি বাকি রান্নাটুকু করে নিচ্ছি। তো তারপরও আমি আর কি নিজেই করে নিলাম সবগুলো রান্না। শুধু লাল শাক দিয়ে যে ছোটো মাছ রান্নাটা সেটা আমার মেয়ে করে নিয়েছে, আর আমি এমনি টোটালি সব রান্নাগুলোই করে নিয়েছি। বৃহস্পতিবার থেকে আমার শরীরটা অনেকটাই অসুস্থ, তারপরও হচ্ছে বাকি মানে সংসারের কাজকর্মগুলো নিয়মিত করেই যাচ্ছি। আপনাদের সাথে নিয়মিত ভিডিওগুলো শেয়ার করতেছি, আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছি।
তো আমরা গৃহিণী, আমাদের শরীর অসুস্থ থাকলেও কিছু করার নেই, আমাদের দৈনন্দিন কাজগুলো আমাদের করেই যেতে হয়। এই যে ভিডিওটা, এটা হচ্ছে আর কি শুক্রবার ছাড়তে চেয়েছিলাম, তো এরপরে হচ্ছে শুক্রবারের যে রান্নাবান্না করেছিলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এটা আর কি এডিটিং করাই ছিল। কাল যখন এটা ভিডিওটা ভয়েস দিব, ভয়েস দেওয়ার জন্য মোবাইলটা হাতে নিয়েছি যে ভয়েস দিয়ে তারপর হচ্ছে ভিডিওটা আপলোড করে দিই। ওই মুহূর্তে হচ্ছে আমার বড় আপা আমাকে কল দিয়ে বলতেছিল নানু মারা গেছে। তো তখন শুনে আর কি আমার মানে কি বলবো, ভীষণ খারাপ লাগতেছিল। আমার হচ্ছে আমার দাদা দাদি নানা, তারপর হচ্ছে আমার বাবা মা কেউই বেঁচে নেই, ওনারা সবাই অনেক আগেই মারা গিয়েছে। বেঁচে থাকার মধ্যে আমার এই নানুটাই ছিল। এখন হচ্ছে নানু চলে গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে। তো আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। তো আমাদের ফ্যামিলিতে বা আমাদের মধ্যে মুরব্বী বলতে এই একজনই ছিল আমাদের বংশের। বংশের বলতে কি মানে আমার মায়ের বংশের এই একজনই মুরব্বী বেঁচে ছিলেন, আমার নানু। তো সেও মারা গেলেন। তো আমার নানু মারা গিয়েছে শনিবার। নানু হচ্ছে স্ট্রোক করেছিলেন। তো স্ট্রোক করার পরে মামা ফোন দিয়ে বলেছিলেন নানু যে স্ট্রোক করেছে। তো আমরা ভেবেছিলাম স্ট্রোক করে অনেক রুগী তো ভালো হয়ে যায়, তো যখন সুস্থ হবে তখন আমরা গিয়ে আর কি বাড়িতে দেখে আসবো। শুধু শুধু হসপিটালে গিয়ে ভিড় বাড়াবো, তার চাইতে বাড়িতে আসলে ঠান্ডা মাথায় দেখে আসবো, নানুর সাথে কথাবার্তা বলবো। তো এই জন্য আর আমরা হসপিটালে যাইনি। তারপরও দেখা যায় আমার দুলাভাই আর আমার বড় ভাই যেতে চেয়েছিল, মানে শনিবার যাবে তারা। দুলাভাই অফিস করে, তারপরে আমার বড় ভাইও অফিস করে, তারপরে হচ্ছে যাবে নানুকে দেখার জন্য। তো শনিবার সকালে আর কি সাড়ে এগারোটার দিকে মামা কল দিয়ে বলতেছিল মারা গেছে। তো আমাদের আর নানুকে জীবিত দেখার ভাগ্য হলো না। জীবিত তো দূরের কথা, মানে মারা যাওয়ার পরে যে শেষ দেখাটা দেখবো সেই দেখাটাও আমরা দেখতে পারি নাই। আমি দেখতে পারি নাই, আমি আর আমার বড় আপা দেখতে পারি নাই, কারণ আমার প্রেশার এতটাই বেড়ে গিয়েছিল, মানে হাই পাওয়ারের ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, প্রচুর মাথা ঘুরতেছে, মাথা ব্যথা করতেছিল, ঘাড় ব্যথায় মানে একদম লেগে আসতেছে, বুকের মধ্যে কেমন একটা অস্বস্তিকর পরিস্থিতি, প্রচুর খারাপ লাগতেছিল শরীর, যার কারণে আর যেতে পারি নাই। এমনিতেই শরীর খারাপ লাগতেছিল, তারপর যখন শুনেছি নানু মারা গেছে তখন তো শরীর আরও বেশি খারাপ লাগতেছিল। আর শরীরের প্রভাবটা কিন্তু মনের উপরেও পড়ে, শরীর খারাপের প্রভাবটা একদিকে মন খারাপের প্রভাব যেমন শরীরের উপরে পড়ে, তেমন শরীর খারাপের প্রভাবটাও মনের উপরে পড়ে যায়।
তো আমার হচ্ছে নানু মারা গেছে এটা শুনে আমার শরীরটা আরও বেশি খারাপ লাগতেছিল। আর আমার বড় আপা তো অনেক কান্নাকাটি করেছে নানুর জন্য, যার কারণে তারও শরীরটা অনেক অসুস্থ হয়ে যায়। তা আমরা দুই বোন একজনও দেখতে পারি নাই। আর আমার ছোট বোন তো থাকে মালয়েশিয়া ওর ফ্যামিলি নিয়ে, তো ও দেখতে পারে নাই, ও সেখান থেকে কান্নাকাটি করতেছিল। তো আমাদের ভাগ্যই খারাপ, মানে নানুকে শেষবারের মতো দেখতে পেলাম না। তো আপনাদের ভাইয়া গিয়েছিল, আমার দুলাভাই গিয়েছে, আমার ভাইরা গিয়েছে, মানে আমার বড় ভাইরা, ওনারা সবাই গিয়েছে, গিয়ে নানুকে আর কি দাফন কাফন করে এসছে। কিন্তু আমরা তিনটা বোন, এক বোনও নানুকে শেষবারের মতো দেখতে পেলাম না। তো আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানু যেন জান্নাতবাসী হয়। তো এছাড়া আর কি বলবো। তো শনিবার কারো ভিডিও মানে সবার ভিডিও দেখেছি, মানে কাউকে আমি কমেন্ট করতে পারি নাই, মনটা প্রচুর খারাপ, তো এই জন্য আর কি কারো ভিডিওতে আমি কমেন্ট করতে পারি না। এমনিতে সবার ভিডিওগুলো আমি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিয়েছি। আমি নিয়মিত যাদের ভিডিওগুলো দেখি তাদের সবার ভিডিওগুলোই আমি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিয়েছি, কিন্তু কমেন্ট করার মতো মন মানসিকতা আমার ছিল না, যার কারণে আমি কমেন্ট করতে পারি নাই। তো যারা বিশ্বাস করার করবেন, না করলে না করবেন, আমার তাতে কিছু যায় আসে না। আমি আমার দিক থেকে সৎ আছি, আমি আমার নিজের মনের কাছে পরিষ্কার, এটা আমি বলে দিতে পারি। আমি মিথ্যে কথা বলিও না, মিথ্যে কথা আমি শুনতেও পারি না। আর এই ভিডিও দেখা নিয়ে এই সামান্য ব্যাপার, এটা নিয়ে মিথ্যে কথা তো একদমই বলা আমার পছন্দ না। তো আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিয়েছি, শুধু কমেন্ট করতেই পারি নাই। আর আপনারা তো আমার পরিস্থিতিটা নিশ্চয়ই বুঝতে পারবেন, যেহেতু আমার একজন নিজের আপন মানুষ দুনিয়া থেকে চলে গেল চিরদিনের জন্য, তো মনটা কতটা খারাপ হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন, যারা নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন বা কাছের মানুষদের হারিয়েছেন, একমাত্র তারাই আমার মনের অবস্থাটা বুঝতে পারবেন। তো আমি তো রান্নাবান্না শেষ করে এরপরে হচ্ছে এই যে বাইরে থেকে কাপড়গুলো এনে গুছিয়ে নিয়েছি। তো আগের দিন আমার কাজের আপাটা আর কি কাপড়গুলো ধুয়ে রেখেছিল, তো সে কাপড়গুলো শুকিয়ে গেছে। তো শুকানোর পরে এনে এরপরে এই যে ভাঁজ করে নিচ্ছি। তো সবগুলো কাপড়ই আর কি ভাঁজ করে যার যার ড্রয়ারে রেখে দিব। তো এগুলো সবগুলো কাজই কিন্তু আমি বৃহস্পতিবার করেছি। আর হচ্ছে বৃহস্পতিবার তো আমার শরীরটা খারাপ ছিল, তারপরও কাজগুলো কিন্তু থেমে থাকে নাই। আমি আমার অসুস্থ শরীর নিয়ে কাজগুলো করে গেছি। যখন মানে একদমই না পারি তখন আর কি আর করতে পারি না কোনো কাজ। যতক্ষণ মানে মনে জোর থাকে তখন ততক্ষণ আমি আমার কাজগুলো করে যাই। যখন দেখি আর মনটা মনে কুলোচ্ছে না শরীরেও কুলাচ্ছে না, তখন আর করতে পারি না। শরীর বলেন আর মন বলেন, কোনোটার উপরে কিন্তু জোর দিয়ে কোনো কিছু করা যায় না। আর আমার শারীরিক অসুস্থতার কারণে আমার নানুকে আমরা শেষবারের মতো দেখতে পেলাম না। কতটা ভাগ্য খারাপ আমাদের, কি বলবো। তো বাড়িতে বসে নানুর জন্য অনেক দোয়া করতেছি, আল্লাহ যেন আমার নানুকে জান্নাতবাসী করেন। তো বাড়ি থেকে দোয়া করতেছি ওনার জন্য, এছাড়া আমাদের তো আর কিছুই করার নেই। মা মারা যাওয়ার আগে যখন আমার বড় মামা মারা গেলেন, তো আমার বড় মামা হসপিটালে ভর্তি ছিলেন, আমরা কেউই জানি না, আমাদেরকে আর কি জানানো হয় নাই। তো আমার মামা মারা যাওয়ার আগে আমাদের তিন বোনকে দেখতে চেয়েছিলেন, মানে আমার মামিকে বলেছিলেন যে আমার তো কোনো কিছুর কোনো আক্ষেপ নাই, আমার শুধু একটাই আক্ষেপ, আমি মৃত্যুর আগে আমার ভাগ্নি তিনটাকে শেষবারের মতো দেখতে পেলাম না। তো মামি বলছে তুমি মন খারাপ করো না, তুমি সুস্থ হও, তারপর তোমার ভাগ্নিদেরকে আমি ফোন দেবো, ওরা আসবে, আসলে তুমি দেখো। তো মামি তো বুঝতে পারে নাই যে সেদিনে মামা দুনিয়া ছেড়ে চলে যাবে। যখন মামা এই কথাগুলো বলেছেন তার ঘন্টা খানেক পরেই নাকি আমার মামা মারা গেছে। তো আমরা হচ্ছে আমার মা খালাদের মধ্যে আমরা এই তিনটা বোন, আমার কোনো খালাদের কোনো মেয়ে নাই, শুধু আমরা এই তিনটা বোন। তো আমার মামা আমাদেরকে অনেক আদর করতেন, অনেক ভালোবাসতেন। তো আমার মামাও মানে জীবিত থাকা অবস্থায় আমাদেরকে দেখতে পান নাই শেষবারের মতো। তো যখন মারা গেছে আমরা খবর পেয়ে চলে গিয়েছিলাম। তো যাওয়ার পরে তো আমার মামি প্রচুর কান্না করতেছিলেন আমাদেরকে জড়িয়ে ধরে, আর বারবার বলতেছিলেন, মা গো সে তো আসলে, তোমার মামা তোমাদেরকে শেষবারের মতো একটু দেখতে চাইছিল কিন্তু দেখাতে পারলাম না। তা আমি তখন বলছিলাম যে আপনি কি আমাদেরকে কল দেন নাই কেন? তখন মামি বলতেছে আমি তো বুঝতে পারিনি যে তোমার মামা আজই চলে যাবে দুনিয়া ছেড়ে। তো এই সবটাই হচ্ছে আমাদের ভাগ্য, তাই না? তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।